ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। কলকাতার স্থানীয় সংবাদ মাধ্যম এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। ভারতের উগ্রগোষ্ঠীর সদস্যরা এই হামলা চালিয়েছে বলে জানা গেছে। সোমবার দুপুরের দিকে এই ঘটনা ঘটে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে ভাঙচুর ও জাতীয় পতাকা নামিয়ে ফেলার ঘটনা ঘটেছে। এতে বলা হয়, আগরতলার বাংলাদেশের সহকারী হাইকমিশনের সামনে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিরুদ্ধে একটি সংগঠনের সভা ছিল। সভা শেষে সংগঠনের ৬ জনের একটি প্রতিনিধি দল হাইকমিশনার কার্যালয়ের ভেতরে যায় স্মারকলিপি জমা দিতে। এ সময় বাইরে থেকে কয়েকজন দুর্বৃত্ত হঠাৎ বাংলাদেশ সহকারী হাইকমিশনার কার্যালয়ের ভেতরে ঢুকে কিছু সাইনবোর্ড ভাঙচুর করে। এদিকে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পরবর্তীতে হামলাকারীদের হাইকমিশন চত্বর থেকে বের করে দেয় পুলিশ। ঘটনাস্থলে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ সদস্যদেরও দেখা গেছে।